নতুন মার্কেট উদ্বোধন করছে।
মুগ ডালটা হঠাৎ করে দেখলাম বেশি ইয়ে অফার এই দোকানটাতে, এই জন্য ঢুকলাম।
কি
ওই যে গুড়ের ওই ডিব্বাগুলো নিয়ে নেন।
ঈদ ঈদ ঈদের মার্কেট
হুম, এই যে এখানে মুগ ডাল, মুগ ডাল লাগবে আমার এমনিও একটা।
নিয়ে নাও,
দাম কত লেখা নেই।
এখানে লেখা আছে তো না?
হ্যাঁ লেখা দেখতেছি না।
এই যে মুগ ডাল
ওই যে ওদিকে ওই অফার দিচ্ছে দেখো, ডালগুলা 2 কেজি ডাল দুইটা 6 টাকা।
দুইটা দুইটা 6 টাকা। হ্যাঁ,
এই যে রেড লিঙ্ক হচ্ছে 2 for 6।
এটা 6, 5 কেজি 6 টাকা। এইখানে হচ্ছে 2 কেজি দুইটা 6 টাকা, 5 টাকা। নিছ নিছ?
এটা গুড় না? এই সুপারি হচ্ছে স্পেশাল অফার লাগবে এক বস্তা। হ্যাঁ 12 পাউন্ড।
দুই রকমের দুইটা নাও।
ওই যে
হুম,
দেখো কি বকগুলো কত করে।
মুগ ডাল,
মোজাম্মেল ভাইয়ের দোকানে ছিল।
হ্যাঁ, এটা হচ্ছে
এটা অলিভ অয়েল
অলিভ অয়েল। হ্যাঁ, মুগু মুগু হচ্ছে তোমার 16 টাকা, 16 টাকা
4 প্যাক
বক্স। হ্যাঁ, এগুলি হচ্ছে 10 টাকা।
2 for 10, এটা 5 পাউন্ড করে। হ্যাঁ
কি নিছ? তেল।
এই যে এই যে দুটো বিস্কিট নিলাম, ডাল, এটা মুগ ডাল।
রিসেন্টলি উদ্বোধন করছে, এখনো পর্যন্ত পুরোপুরি সাজায় নাই আর কি দোকানটা। লিচিটাই খুব ভালো চলে।
হ্যাঁ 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 আলাদা এটা
মুখে মুখে নিবা নাকি?
খায় না তুমি?
থাক।
হ্যাঁ
ভাই আমরা 8:30টাতে বন্ধ।
আচ্ছা আল্লাহ না, আমি বাইরে যাই নিতেছি।
আচ্ছা না, চলো, হ্যাঁ চলো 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 যাই, আমরা চলে যাই। চলে আসলাম গাড়িতে, মেন রোডে গাড়িটা আমার। এই বন্ধ করবো না, ভুলে গেছো? গাড়ি বন্ধ না করে চলে গেছে। মাগরিবের আজান দিচ্ছে, এখন ঘরে চলে যাব। এই যে আমি, ও মা গো, যাই, অ্যাম্বুলেন্স গেল, চলে যাব বাসায় আমরা। মাগরিবের আজান দিচ্ছে। আল্লাহ হাফেজ।